মেসেঞ্জারের মেসেজ মেসেঞ্জার থেকে অটোভাবে ডিলিট হয়ে যাবে, এই অপশানটি চালু করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে অনেকের সাথে বিভিন্ন রকম চ্যাটিং করে থাকি মেসেঞ্জারে। এক্ষেত্রে আমাদের অনেক সময় প্রয়োজন হয় কিছু গোপন মেসেজগুলো সেগুলো ডিলিট করে ফেলা, কিন্তু প্রয়োজনের সময় আমরা সেগুলো আর খুঁজে পাই না, এক্ষেত্রে ডিলিটও করতে পারি না। আর এই মেসেজগুলো যদি অটোমেটিকভাবে ডিলিট হয়ে যায় তাহলে অনেক বড় উপকারও হতে পারে আপনার। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা অটো মেসেজ দুই পাশ থেকে ডিলিট হয়ে যাবে এই সার্ভিসটি চালু করবেন মেসেঞ্জারে। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার ওপেন হয়ে গেলে এখানে আপনাদের সকল বন্ধুদের দেখতে পাবেন। এখন যার মেসেঞ্জারের আপনি মেসেজ অটো ডিলিট করতে চাচ্ছেন তার আইডিটি সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এই আইডিটি সিলেক্ট করে নিলাম। এই আইডিটি সিলেক্ট করে নিলে এখান থেকে আপনারা উপর দিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে I button আপনারা পেয়ে যাবেন। এখন এখান থেকে এই আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন গো টু সিক্রেট কনভারসেশন নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে গো টু সিক্রেট কনভারসেশন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হাই বা হ্যালো যেটাই পারেন আপনারা এখান থেকে লিখে পাঠিয়ে দিবেন। আমি এখান থেকে হ্যালো পাঠিয়ে দিলাম। পাঠানোর পরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসলে এখানে আপনারা একই আইডি দুই নামে দুই জায়গায় দেখতে পারবেন, মানে এক নম্বর আইডি দুই জায়গায় দেখতে পাবেন। এখানে উপরে যেটা দেখতে পাবেন এটা আপনাদের সিক্রেট কনভারসেশনের জন্য। তাই আপনারা সেই সময় আপনারা এই উপরে যেটা ডিলিট করতে চাচ্ছেন এটা উপরের আইডিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা যে কোনো মেসেজ পাঠাবেন। তারপরে মেসেজ পাঠানো হয়ে গেলে উপরের দিকে আবারও আপনারা I button দেখতে পাবেন। এখন এখান থেকে আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পরে এখান থেকে আবারও স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ডিসপেয়ারিং মেসেজ নামের একটি অপশন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ডিসপেয়ারিং মেসেজ অফ করা আছে। এখানে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে 24 আওয়ার্স একটি গোল বৃত্ত দেখতে পাবেন, আপনারা এখানে চেক মার্ক করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে 24 আওয়ার্স এটাকে আপনার চেক মার্ক করে দিচ্ছি। এই 24 আওয়ার্স যদি আপনারা চেক মার্ক করে দেন তাহলে যে কাজটি হবে, এই 24 ঘন্টা পর আপনি যেই মেসেজ পাঠান না কেন, ছবি ভিডিও যেটাই পাঠান না কেন, ডকুমেন্ট যেটাই হোক, 24 ঘন্টা পর এখান থেকে অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। আপনাকে আর কষ্ট করে অপ্রয়োজন সময় নষ্ট করে ডিলিট করতে হবে না। আর এমনকি এখান থেকে কেউ চাইলে স্ক্রিনশটও নিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের মেসেঞ্জারের দুই পাশ থেকে মেসেজগুলো অটোভাবে ডিলিট করবেন। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।